বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে মূর্তি ভেঙে যাবে, কিন্তু কঠোর হুঁশিয়ার দিচ্ছি। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং বঙ্গবন্ধু যে ছোট্ট শিশু বাচ্চা শেখ রাসেল, আমি তাকেও ভালোবাসি। ম্যাডাম হাসিনা, আপনি বলেন তো, আপনি কোন ধরনের অপরাধ করলে আপনি নিজেকে অপরাধী মনে করবেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে মূর্তি, আমি এই মূর্তির সাপোর্ট করি না। আজকে আমাদের মনের ভিতরে তার ভালোবাসা থাকে, ওইটাই বড় মূর্তি আমি মনে করব। আপনি মূর্তি বানালে আজকে না হলে 500 বছর পরে এমনি ভেঙে যাবে, কথা কথা, 100 বছর পরে এমনি ভেঙে যাবে, কিন্তু তার যে অবদানগুলো আছে আমরা মনে রাখবো। বাংলাদেশ যতদিন থাকবে আমরা মনে রাখবো। মূর্তি আমি সাপোর্ট করি না। আর একটা কথা বলবো যে বাংলাদেশের এই যে টাকায় যে ছবি, আমি এর আগেও বলেছি যে বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, এই বাংলাদেশের টাকার যে ছবি, এই ছবি যাতে এমন একটি কিছু করেন, জাতীয়ভাবে এমন একটি ছবি দেন যাতে অন্য কোনো দল যেই হোক না কেন এই ছবি যেন চেঞ্জ না করতে পারে। কারণ ছবি এ আসবে, ও চেঞ্জ করবে, ও আসবে, এ চেঞ্জ করবে, এই চেঞ্জ করা নিয়ে যে অর্থ দণ্ড হয়, এগুলো কিন্তু সবই বাংলাদেশের জনগণের টাকা, জনগণের টাকা না ভাই। তাহলে আমি এ সাপোর্ট করি না, এই ছবি সাপোর্ট করি না। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং বঙ্গবন্ধু যে ছোট্ট শিশু বাচ্চা শেখ রাসেল, আমি তাকেও ভালোবাসি এবং তার সহপরিবার যে হত্যা হয়েছে আমি তাকেও ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি, ইরশাদকেও ভালোবাসি। কিন্তু তাদের এই যে যারা কর্মী যে অন্যায় করছে আমি তাদের সাপোর্ট করি না। দলে যারা অন্যায়কারী কর্মী যারা আছে তাদের সাপোর্ট কখনোই করব না। এবং বাংলার মাটিতে আর কারো কোনো রক্তাক্ত ঘটনা না ঘটে আমরা সেদিকে খেয়াল করবো সবাই, এবং খুব জোরদারভাবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা কঠোর হুঁশিয়ার দিচ্ছি, এরপরে যে ঘটনা ঘটবে সেটা হবে খুব ভয়ঙ্কর। কারণ আপনাদের বারবার এই নাট্যকের রাজনীতি আমরা দেখতে চাই না। আর প্রধানমন্ত্রী যে এর আগে যিনি ছিলেন তিনাকে আমি বলতে চাই, ম্যাডাম হাসিনা, আপনি বলেন তো, আপনি কোন ধরনের অপরাধ করলে আপনি নিজেকে অপরাধী মনে করবেন? আপনি বলেন, আপনাকে জানতে চাই আমি, আমার খুব জানার ইচ্ছা হয়। বাংলাদেশে আজকে দেখেন বিএনপি, জামাত ইসলাম আমাদের চোখের সামনে শাপলা চত্বর এবং বিভিন্ন জায়গায় যেভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে পা দিয়ে, তাদেরকে পানি দিয়ে, গরম পানি দিয়ে, তাদেরকে গুলি করে আগুন ধরিয়ে যে মানুষের ভিতরে যে বিভ্রান্ত সৃষ্টিকর হত্যা করা হয়েছিল, সেগুলা কি বাংলার লোক ভুলে গেছে? কেউ ভুলে নাই, কেউ ভুলে নাই। আমি আপনাদেরকে অনুরোধ, বাংলাদেশে বর্তমানে দায়িত্ব আছেন, আপনাকে অনুরোধ করব, যারা প্রাকৃতিকভাবে এই খুনের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেন, আগে করতে হবে। তা না হলে এই যে বাংলার মানুষের মাথার ভিতরে যে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে বারবার, এতে করে বারবার আমরা কিন্তু অনেক এ পর্যন্ত আমি প্রায় অনেক আন্দোলন মিটিং মিছিলে আমি প্রেজেন্ট ছিলাম, আমি দেখেছি ভাই সবার একটাই কথা, সবার একটাই কথা যে তারা এত কিছু করলো অথচ তাদের কোনো বিচার হলো না, সবার একটাই কথা। তাই দয়া করে ইনাদের।